মাগরিবের ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে, তো সুন্নতটা কিভাবে পড়বো? এতদিন তো পড়ি নাই, এখন শুনলাম যে খুব শক্তিশালী সুন্নত এটা, এখন কিভাবে পড়বো এই দুই রাকাত? এবং ফরজের পরে যে আরো যে দুই রাকাত সুন্নত আছে ওইটাও তো পড়তে হবে, এখন কিভাবে আমি নামাজটা শুরু করব এটা জানতে চাইতেছি।
জীবন, আপনি প্রথমত জানতে চাইলেন যে মাগরিবের ফরজের পূর্বে দুরাকাত সুন্নাহ, আপনি বললেন শক্তিশালী সুন্নাহ। হ্যাঁ, যথেষ্ট ফজিলত আছে। প্রথম হলো যে ফরজ এবং তার পরের সুন্নাহ এটা পড়তেই হবে, আর এই সুন্নাহটা সওয়াবের দিক থেকে শক্তিশালী, বাকি আপনার জন্য অপশনাল। যদি সুযোগ থাকে তাহলে আপনি পড়বেন, সুযোগ নেই না পড়লে কোনো গুনাহ হবে না। কিভাবে পড়বেন? অন্যান্য নামাজ যেভাবে পড়েন এই নামাজটিও সেভাবেই পড়বেন।
দুই রাকাত সুন্নাত পড়বেন।
দুরাকাত সুন্নাহ, তার মানে হলো মাগরিবের সময় হয়েছে, আপনার হাতে সুযোগ আছে, আপনি দুরাকাত সুন্নাহ নামাজ পড়ে নিলেন। এটার জন্য সুনির্দিষ্ট সূরা, দোয়া, কালেমা আলাদা কিচ্ছু নেই।
ওই রাফিয়া দিন আমি মনে করেন যে রুকুতে গিয়া রুকুতে দেওয়ার আগে যে রাফিয়া দিনটা দিতেছি, তারপরে রুকু দিয়ে যখন সামি আল্লাহু লিমান হামিদা, তখন রাফিয়া দিন দিয়ে তারপরে কি রাব্বানা লাকাল হাম বলবো, হামদান কাসিরা এটা বলবো, নাকি ওইটা শেষ করে আমি ই বলবো রাফিয়া দিনটা দিব? এটা আর ইয়ে হয়েছে আপনি বেতরে বেতরে আমি বসি না, আমি তিন রাকাত একসাথেই পড়ি। এখন দুই রাকাত তো ঠিক মতোই দিই, এখন তিন রাকাত আমি কিভাবে আরেকটা রাফিয়া দিন যে হুজুরা বলতেছে বেশি দিতে, এখন কখন দিব রাফিয়া দিনটা বেশি? এইটা আমার মনে মনে খুব ই আছে, খুব দ্বিধাবাদ হইতেছে।
ঠিক আছে।
হ্যাঁ, এটা কি হয়ে যাবে হুজুর? এখন আমি কোরআন তেলাওয়াত মনে করেন যে প্রথম থেকে শেষ করতে চাইতেছি, না বড় বড় সূরাগুলি এভাবে অর্থ সব পড়লে হবে, কোনটাই বেশি হবে?
রফন মানে হলো উত্তোলন, ইয়াদাইন মানে দুই হাত। তাকবীরে তাহরিমা, এই সময় যে হাত উত্তোলন, এটা হলো নামাজের ফরজ সমূহের মধ্যে একটি। তার মানে এই তাকবীর বলে হাত উত্তোলন করে হাত বেঁধে আমরা যেন পৃথিবীর সকল কাজ হারাম করে দিলাম, এখন কেবলই আল্লাহর ধ্যানে সলাতের ভিতরে থাকব। এবার বাকি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর সময় তাকবীর, আবার হলো রুকু থেকে সেজদায় যাওয়ার সময় তাকবীর। এ জাতীয় তাকবীর মুসলিম শরীফের একটি বর্ণনায় ৮ বার কোন কোন সাহাবী করেছেন।
আবার চারবার করেছেন, আবার দুইবার করেছেন। এখন আপনি রুকু থেকে সোজা হয়ে যখন দাঁড়ালেন, আল্লাহ আকবার বলে রফুল ইয়াদাইন করলেন, এরপরে আপনি সেজদায় চলে গেলেন। এখন আপনি কয়বার করতে চান সেটা আপনার ইচ্ছে, বাদবাকি যতবার আছে সেগুলো যদি সবটাই আপনি করতে চান তাহলে রুকু থেকে রুকুতে যাওয়ার সময়, আবার রুকু থেকে উঠে, আবার সেজদায় যাওয়ার সময়, আবার হলো সেজদা থেকে উঠে, এরকম কয়বার আপনি করতে চান, মূলত প্রথম তাকবীর যেটা আছে সেটা করেন, আর বাদবাকি আপনি যে আমলটা করে যাচ্ছেন অতটুকুনেরই করেন, এটার মধ্যে আর কোনো ভেজালে যাবেন না।